ঈশা আর পর্ণা মুখোমুখি হতেই ঈশাকে এবার জব্দ করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সৃজন প্রিন্সিপালের সাথে কথা বলে পর্ণার এডমিশনের জন্য, খুব অনুরোধ করে। তারপরেই সৃজন বলতে থাকে, জানেন ডক্টর, পর্ণা আমার ওয়াইফ, আমাদের একটা ছোট্ট মেয়েও আছে, আর ওকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। আমার মেয়েটা সব সময় আশায় থাকে যে ওর মা কখন এই অসুখটা ভালো হলেই ওর কাছে ফিরে আসবে, কখন ওর মা সুস্থ হয়ে যাবে, সেই অপেক্ষায় থাকে। তাই স্যার, কোনো উপায় কি নেই? আপনি কি কিছুই করতে পারেন না পর্ণার জন্য? পর্ণাকে সুস্থ করতে না পারলে যে আমি বাঁচবো না, আমি পর্ণাকে ছাড়া থাকতে পারবো না। তখনই প্রফেসর বলে ওঠে, দেখুন আমিও রক্তে মাংসে মানুষ, আমারও মন মানসিকতা আছে, আমারও উদারতা আছে, আমারও মন আছে একটা, আমি কিন্তু রোবট নই। তাই আমি আপনার কথা শুনবো, আপনার পাশে আমি আছি, আপনার ওয়াইফকে ভালো করার জন্য আমি আপনার পাশে আছি। যা শুনে সৃজন খুব খুশি হয়ে যায়। তখনই প্রফেসর বলতে থাকে, সামনে নবীন বরণ উৎসব, সেখানেই আপনি দেখবেন আপনার ওয়াইফের জন্য আমি অনেক কিছু করব, সব ব্যবস্থা করে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না, আপনারা পুরো পরিবার সেখানে আসতে পারেন, আপনাদেরকে ইনভাইট করলাম। তখনই সৃজন খুশি হয়ে যায় আর বলতে থাকে, thank you professor, thank you. তারপরে দেখা যাবে কলেজের নবীন বরণ উৎসব শুরু হয়ে যায়। সেখানে পর্ণার কতগুলো বন্ধু হয়ে যায় নতুন, সে বন্ধুদের সাথে পর্ণা দাঁড়িয়ে আছে। তারপরে দেখা যাবে স্টেজে সবাই কথা বলছে। তারপরে সৃজন বলতে থাকে, কি ব্যাপার পিকলু, তো দিদি কোথায়? তখন পিকলু বলতে থাকে, ওই তো দিদি ওর বন্ধুদের সাথে। তখন সৃজন বলতে থাকে, বাহ, পর্ণা তো দেখছি বেশ কতগুলো বন্ধু বানিয়ে ফেলেছে। তখনই পিকলু বলতে থাকে, জানো না সৃজনদা, দিদি অনেক মিশুক, সবার সাথে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব করে নেয়, আর তা তো প্রথম ইয়ারে অনেক বন্ধু হয়ে গিয়েছিল। তখনই সৃজন বলতে থাকে, এই তো আমাদের পর্ণা। তারপরে দেখা যাবে সবাই সবার মতো কথা বলছে, সেখানে প্রোগ্রাম শুরু হয়ে যায়। তারপরে একজন গান শোনায়, গান শুনে সবাই খুব খুশি হয়, তারপরে হাতে তালি দিতে থাকে। তারপরে দেখা যাবে যে জেঠুও খুব খুশি। তখন প্রফেসর সৃজনকে বলতে থাকে, এই তো সৃজন বাবু, যাক আপনি একদম চিন্তা করবেন না, আমার সবকিছু বলা আছে, সবকিছু ঠিকঠাক মতো হয়ে যাবে, ঠিক আছে? তখনই সৃজন বলতে থাকে যে দেখুন আমাদের বাড়ি থেকে সবাই এসেছে। তখন প্রফেসর বলতে থাকে, অনেক খুশি হয়েছি আপনারা সবাই এসেছেন, তাহলে দেখতে থাকুন আমাদের এই প্রোগ্রাম। তারপরে দেখা যাবে প্রফেসরকে স্টেজে ডাকা হয়। তারপরে প্রফেসর গিয়ে খুব ভালো ভালো কিছু কথা বলে, বেশি সময় নষ্ট করে না, অল্প কথার মধ্যেই সবাইকে ভালো করে সবটা বুঝিয়ে দেয়। তখনই পর্ণা বলতে থাকে, বাহ, প্রফেসর তো খুব ভালো মানুষ, অল্প কথার মধ্যেই বেশ সবটা বুঝিয়ে দিল। তখনই ওর বন্ধুরা বলতে থাকে, একদম ঠিক বলেছিস। তারপরে যে ছেলেটা উপস্থাপনা করছিল সে আরেকটা ফোর্থ ইয়ারের ছেলেকে ডেকে নেয়, আর সে একজন ম্যাডামকে পুষ্পাঞ্জলি দিয়ে অভ্যর্থনা জানায়। তখনই পর্ণার বান্ধবীরা বলতে থাকে, বাহ পর্ণা, ছেলেটা দেখতো কত সুন্দর না?
কোন ইয়ারে পড়ে রে? তখন পর্ণা বলতে থাকে, কোন ইয়ারে পড়ে সেটা তো শুনলাম না, তবে নামটা শুনলাম। তখনই মেয়েগুলো বলতে থাকে, ছেলেটা খুব স্মার্ট, দেখতে যেমন সুন্দর তেমনই ওর চলন বলন। তখন পর্ণা অবাক হয়ে যায় কথাগুলো শুনে। তারপরে দেখা যাবে সবার অভ্যর্থনা জানানো শেষ হলে হঠাৎ করেই পর্ণাকে ডেকে নেয় স্টেজে। তখন পর্ণাকে ডাকলেই সৃজন খুব খুশি হয়ে যায়, দাঁড়িয়ে হাতে তালি দিতে থাকে আর বলতে থাকে, বাহ পর্ণা বাহ, প্রথম দিনই তুমি স্টেজে উঠে গেছো। তখন জেঠু খুব খুশি হয়ে যায় আর দাঁড়িয়ে পড়ে। তারপরে পর্ণা খুব খুশি হয়ে স্টেজে ওঠে। তারপরে দেখা যাবে হঠাৎ করেই সে উপস্থাপক বলতে থাকে, এবার এই ফার্স্ট ইয়ারের আলোক পর্ণা বসু এবার পুষ্পাঞ্জলি দিয়ে অভ্যর্থনা জানাবে আমাদের নেত্রী ঈশা হালদারকে। যা শুনে সৃজন পুরো চমকে যায় আর বলতে থাকে, ঈশা, ঈশা এখানে কেন? তখনই পুরো দত্তবাড়ির সবাই অবাক হয়ে যায় ঈশার কথা শুনে। তখন ঈশা ওর লোকজনকে দাঁড় করিয়ে রেখে তারপরে স্টেজে ওঠে। তারপরে পর্ণা ওকে ফুলে তোড়া দেয় আর অভ্যর্থনা জানায়। তারপরে দেখা যাবে সৃজন বলছে, এই ঈশা কেন এসেছে এখানে? তখন জেঠু বলে, এই মেয়েটা তো কোনো ফন্দি করা ছাড়া আসেনি, নিশ্চয়ই কোনো রকম কোনো ক্ষতি করার জন্য এসেছে। তখন সৃজন বলে, সেটাই তো আমার মনে হচ্ছে, না হলে তো ও আসতো না। তারপরে দেখা যাবে পর্ণা স্টেজ থেকে নেমে যেতে চাইলে ঈশা পর্ণার হাতটা ধরে ফেলে। তারপরে পর্ণা অবাক হয়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, কিছু বলবেন আপনি? তারপরে ঈশা মনে মনে বলতে থাকে, পর্ণা বলে তো দিতে চাই অনেক কিছু, কিন্তু কিছুই বলতে পারছি না। ইচ্ছে তো করছে সবকিছু তোকে মনে করিয়ে দেই, কিন্তু না, সেটা তো করবো না, সেটা করা যাবে না। তাই তোকে এমন ভাবে জব্দ করতে ইচ্ছে করছে না, আজকে যে তোর সাথে কি হবে তুই নিজেও জানিস না। তখন পর্ণা অবাক হয়ে ঈশার দিকে তাকিয়ে থাকে। এদিকে সৃজন বলতে থাকে, না, আমি আর কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারবো না। ও মনে হচ্ছে পর্ণাকে সবকিছু মনে করে দিতে চায়, পর্ণাকে শেষ করে দিতে চায়, না, এটা আমি কিছুতেই হতে দেবো না। এই বলে সৃজন স্টেজে উঠতে চাইলেই ঈশার লোকজন সৃজনকে ধরে ফেলে আর বলতে থাকে, এই ঈশা, ভালো হচ্ছে না কিন্তু। তখনই ঈশার লোকজন ধরে ফেলে আর বলে, না, আপনি উপরে যেতে পারবেন না। তখন পর্ণা বলতে থাকে, সৃজন দা, ওনাকে এভাবে আটকে রেখেছেন কেন আপনারা, আসতে দিন। তখন ঈশা বলে, এই ছাড়ো ওকে। তারপরে ঈশা নিজে নেমে আসে। আসার পরেই সৃজন বলতে থাকে, ঈশা একদম ঠিক কাজ করছো না কিন্তু তুমি। তখন ঈশা হাসতে হাসতে বলতে থাকে, কি ভয় পাচ্ছ নাকি যে সবকিছু মনে করিয়ে দেবো? না না, কোনো কিছুই মনে করাবো না, তবে তোমার পর্ণা আমার কাছে হেরে যাবে। আগে তো হারতো না, এবার পর্ণা আমার কাছে বারবার হারবে। তখন সৃজন বলতে থাকে, দেখ ঈশা, পর্ণা কোনোদিনও হারবে না। পর্ণা তোমাকে এমন ভাবে জব্দ করবে না যে তুমি সারা জীবন মনে রাখবে। তখনই ঈশা বলতে থাকে, তাহলে দেখো এবার পর্ণাকে আমি কি করে জব্দ করি। এই বলার পরেই সৃজন গিয়ে স্টেজে বসে আর ঈশা গিয়ে আবার স্টেজে উঠে দাঁড়ায়, পর্ণার কাছে যায়। তখনই পর্ণাকে বলতে থাকে, আচ্ছা শুধু কি মুখ লুকিয়ে পড়াশোনাই করো নাকি অন্য কিছুও জানো, নাকি সবসময় পড়াই মুখস্থ করতে থাকো? তখন পর্ণা বলে, না আসলে আমি শুধু গানটাই জানি। তখন ঈশা বলে, কোন গান, কি গান গাইতে ভালোবাসো তুমি? তখন পর্ণা বলে, ওই রবীন্দ্রসঙ্গীত, পপ গান, এইসব আর কি।
তখনই মনে মনে ঈশা বলতে থাকে, আমি তো জানি পর্ণা, তুই এসব ছাড়া আর কিছুই ভালোবাসিস না। তখনই ঈশার লোকজন হাসতে থাকে আর বলতে থাকে, এসব ঘুমপাড়ানি গান গাইবে রে, ঘুমপাড়ানি গান গাইবে। তখন সৃজন বলতে থাকে, এবার বুঝতে পেরেছি এই মেয়েটার উদ্দেশ্য কি। ও চাইছে সবার সামনে পর্ণাকে অপমান করতে, কিন্তু আমি জানি পর্ণা এর ঠিক না ঠিক ঠিক জবাব দেবে। তারপরে ঈশা বলতে থাকে, এসব গান এখন চলে না, বুঝেছো পর্ণা? এসব গান শুনলে মানুষের এখন ঘুম পায়। এরকম কিছু গান গাইতে হয় যা গাইলে স্টেজ শুদ্ধ সবকিছু কাঁপে, বুঝেছো? তখনই পর্ণা অবাক হয়ে ঈশার দিকে তাকিয়ে থাকে আর পর্ণা বলে, আমি তো এসব গান ছাড়া কোনো কিছু জানি না, আর এসব ছাড়া তোমার গাইতে ভালোও লাগে না। তখনই ঈশা বলে, হ্যাঁ তুমি তো সে আগের যুগের মেয়েদের মতো, তাই না? এগুলো সব আগে চলতো, এখন আর এসব চলে না, বুঝেছো? তখনই ঈশাকে সবাই অনুরোধ করতে থাকে, ম্যাডাম আপনি একটা গান গান না। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম তাহলে আপনি বলে দিন যে কি সব গান এখানে চলবে। তখন ঈশা মনে মনে বলতে থাকে, এই তো লাইনে এসেছো। তারপরে ঈশার লোকজন বলতে থাকে, ম্যাডাম একটা গান গান আমাদের জন্য। তখন ঈশা বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে দেখানোর জন্য অন্তত একটা গান আমি গাইছি। এই বলেই ঈশা স্টেজে গান গায় আর খুব নাচানাচি করে আর স্টেজ শুদ্ধ কাঁপিয়ে দেয়। তখনই গান শেষ হলেই উপস্থাপক এসে বলতে থাকে, ফাটাফাটি একটা গান গেয়েছেন ঈশা ম্যাডাম, এই না হলে ঈশা ম্যাডাম আসলে আমাদের নেত্রী হিসাবে পেয়ে আমরা খুবই গর্বিত, আপনি ভালো একটা পারফরমেন্স দিয়েছেন। তারপরে ঈশা স্টেজ থেকে নেমে পর্ণার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, বুঝেছো এগুলো হলো গান, এসব গান চলে এখন, আর তোমার ওই ঘুম পাড়ানি গান শুনতে এখন আর কেউ অভ্যস্ত নয়, আর কেউ চায়ও না ওসব গান গাইতে, তাই এরকম কিছু করতে হয়, তাই না? এখন থেকে কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি কি পারো, তাহলে প্লিজ ওই বলো না যে তুমি গানটা পারো, ঠিক আছে? ওটা তোমার জানার লিস্ট থেকে বাদ দিয়ে দিও, কারণ ওটা তুমি ভালো করে পারো না। এই যুগে চলতে হলে এইসব গানই গাইতে হয়, যেসব গান শুনলে মানুষ শুদ্ধ সবাই নাচবে আর সবাইকে আনন্দ দিতে পারবে, আর তুমি তো এসব পারবে না, তাই এসব কথা আর বলো না। যা শুনে পর্ণার পুরো তার কেটে যায় আর রেগে যায়। তখনই ঈশাকে বলতে থাকে, শুনুন ম্যাডাম, আপনি বড় হতে পারেন, তাই বলে আপনি যে সব পারেন তা নয়, আমিও সবকিছু পারি, আর আজকে এমন কিছু করব না যে আপনি ভালো করে জব্দ হবেন। যা শুনে ঈশা ভয় পেয়ে যায়। তারপরে পর্ণা স্টেজে ওঠে আর সবার সামনে ভালো একটা গান শোনাতে থাকে, যে গান শুনে সবাই অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তারপরেই পর্ণার গানে সবাই খুশি হয়ে যায় আর এদিকে জব্দ হয়ে যায় ঈশা। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।